সুপ্রিয় দর্শক, সব কিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢালুতে নেমে যায়। অর্থাৎ বরিশাল থেকে কক্সবাজার গামী বাসটি চট্টগ্রামে এসে কিন্তু নিয়ন্ত্রণ হারায়, এমনকি হচ্ছে রাস্তার ঢালুতে সেটি আছড়ে পড়ে। এর পেছনে যে মেইন কারণটি ছিল সেটি হচ্ছে রাস্তা বৃষ্টির কারণে অতিরিক্ত পিচ্ছিল ছিল, যার জন্য হচ্ছে গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেনি, আর যার জন্য হচ্ছে রাস্তা ঢালুতে নেমে যায়। তবে এই দুর্ঘটনায় গুরুতর কোনো আহতের ঘটনা ঘটেনি, স্বাভাবিক কিছুটা আহত হয়েছে অনেকেই। তো এই ছিল আপডেট। তো দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু এই মুহূর্তে কিন্তু ঢালুতে রয়েছে। তো পুলিশের রেকার এসে এগুলোকে উদ্ধার করবে। তো এই আর কি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর বৃষ্টির দিনে আমরা সকলেই সচেতন থাকবো, ড্রাইভার, স্টাফ, যাত্রী সহ সকলেই সচেতন থাকবো।